সবাইকে আসসালামু আলাইকুম। কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রয়েছি বনশ্রী যে ব্লক টেকপাড়া বাজার। আপনারা আমার মোবাইলের ছবিতে দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরে শুধু দেখাবো। বাজারটা দেখলে মনে হবে মনে হবে যে এটা গ্রামের হাট বাজার, কিন্তু আসলেই সত্যি। আপনারা জানেন যে বাজারটা প্রতি বুধবারে বসতো, সেই একটু ঘুরে দেখাচ্ছি। দেখুন বাজারটা একটা মাঠের ভিতরে বসেছে, বেশ সুন্দর লাগছে, চমৎকার লাগছে। আমি একটু আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি, আপনারা এক এক করে দেখতে থাকুন। এখানে যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো তো মূলত কেউ শ্যামবাজার থেকে এনেছে, কেউ কারণ বাজার থেকে এনেছে। এই গ্রাম থেকে নিজেরা চাষ করা যে সবজিগুলো সেগুলো যে আনতো সেগুলো আর এখন আনে না। কারণ আমি সবজির দাম এখন বলছি না, আমি পরবর্তীতে আমি সবজির দাম বলে দিব। আপনারা বাজারটাই দেখুন, একেবারে সুন্দর একটি বাজার বসেছে এবং আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে যে দেখুন গ্রামে যেরকম সপ্তাহে দুইবার হাট বসে সেরকম দেখতে আমার কাছে বেশ চমৎকার লাগছে, যার কারণে আমি সরাসরি আপনাদের একটু দেখাতে চাই এই মোবাইলের ক্যামেরার মাধ্যমে। এখানে শীত মানেই সবজি, কিন্তু আমি মনে করি যে সবজির দাম এখানে একটু বেশি হলেও কিছু জিনিসের, ফুলকপি যেরকম বড় বড় ফুলকপি রয়েছে এখানে, কিন্তু আমি আগের তুলনায় এখন কিন্তু সবজির দাম মোটামুটি কমেছে আমি মনে করি। বাজার জুড়েই একেবারে বেশ অসাধারণ, একেবারে এক কথায় যদি বলি চমৎকার। আপনি দেখুন এই যে ফুলকপিগুলো টুকরিতে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সেটাও দেখতে পাচ্ছেন। সকাল ধরেই কিন্তু এই বাজারটা বসে। আমি তখন এই ছবিটা যদি দেখাইতে পারতাম আপনাদের জন্য আরও ভালো হইতো, কারণ এখন একটু বেলা হয়ে গেছে, আমি অন্যদিকে কাজে ছিলাম বলেই আমি আপনাদেরকে আসলে একটু পরে দেখাতে হচ্ছে। এখন মনে হচ্ছে দশটারও বেশি বাজে সময় বেজে গেছে। এখানে সব কিছুরই রয়েছে, তবে আদা রসুন পেঁয়াজের দাম এখন একটু অনেক বাড়তি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি, দেখুন এখানে এখানে একটি মরিচ দেখা যাচ্ছে, পটকা মরিচ। এটা হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। যদি কেউ এক কেজি নেয় তাহলে দুইশো টাকা করে কেজি বিক্রি করছেন। তবে দেখুন, তবে বেশি কিছু বলবো না। আসলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।